দুর্গাপুরে ৮ নম্বর ওয়ার্ডের তালতলা বস্তি এখন কার্যত জনশূন্য। এসআইআর আতঙ্কে ঘরছাড়া অধিকাংশ পরিবার, প্রায় ৬০% বাড়িতে তালা ঝুলছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বস্তির বাসিন্দাদের মধ্যে বড় অংশই ভাঙাড়ি ব্যবসায় যুক্ত, যারা পুরনো লোহা, টিন, প্লাস্টিক ইত্যাদি সংগ্রহ করে জীবিকা নির্বাহ করেন। এই ভাঙাড়িদের বেশিরভাগই দুর্গাপুরের নয়, এসেছেন মুর্শিদাবাদ, বীরভূম সহ বিভিন্ন জেলা থেকে। সম্প্রতি এসআইআর বা এনিউমারেশন ফর্ম বিলি শুরু হতেই আতঙ্ক ছড়ায় ওই এলাকায়। দেশের বাড়ি থেকে খবর আসে, বিএলও কর্মীরা ভোটারদের নাম যাচাই করতে বাড়ি বাড়ি যাচ্ছেন। ২০০২ সালে ভোটার তালিকায় নাম আছে কিনা তা খোঁজ নিচ্ছেন। এনুমারেশন ফর্ম পূরণ করে জমা দিতে বলেছেন। এই খবর পাওয়া মাত্রই তালতলা বস্তির অনেক ভাঙাড়ি পরিবার ঘরে তালা মেরে মুর্শিদাবাদে ফিরে গেছে ফর্ম জমা দিতে ও নিজেদের নাগরিকত্ব সংক্রান্ত নথি ঠিক করতে। রাস্তার ধারে সারি সারি সাইকেল, ভ্যান পড়ে রয়েছে, চেন দিয়ে বাঁধা, মালিক নেই কোথাও। এলাকায় এখন নিস্তব্ধতা। তবে যাদের ভোটার কার্ড তালতলা ঠিকানায় রয়েছে তারা আপাতত এলাকাতেই রয়েছেন।
ও গেল ওই ভোটের ফটো জন্য। ওই বাড়ি মুর্শিদাবাদ।
কোথায় গেল? দেশের বাড়ি।
বাড়ি ছাড়া বলতে কারণ হচ্ছে যে এই যে এসআইআরটা চালু হয়েছে, এই এসআইআরের জন্যই ওরা একটু আতঙ্কিত। ওরা হয়তো ভেবেছে যে আমাদের কাছে বাংলাদেশ পাঠিয়ে দেবে, নাহলে এনআরসি হলে পরে যে ডিটেনশন ক্যাম্পের যে ব্যাপারটা ওরা শুনতে পেয়েছে, সেই ব্যাপারে ওরা এখন সব গ্রামের বাড়ি চলে গেছে, কারো বীরভূম, কারো মুর্শিদাবাদ, এরকম বাড়ি। এবারে ওদের সবারই ভোটার কার্ডে নাম আছে, 2002 সালে তাদের বাবা মা সবারই নাম আছে। ওরা এই এসআইআর ব্যাপারটাকে নিয়ে বেশি একটু আতঙ্কিত।
দেখুন, এরকম একটা খবর আমিও পেয়েছি। আর এইটা তো ধরুন একটা প্রচার বিজেপির তরফ থেকে আছেই সংখ্যালঘুদের বিরুদ্ধে, এবং স্বাভাবিকভাবে এই তালতলা বস্তি সংখ্যালঘু অধ্যুষিত, একটা আতঙ্ক সৃষ্টি ক্রিয়েট করার চেষ্টা করছে। তবে আমাদের কর্মীরা সবসময় রাস্তায় রয়েছে, পাশে রয়েছে। আমাদের নেত্রী বলছেন এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, আমরা সর্বতোভাবে এনাদের সহায়তা করার চেষ্টা করব এবং যারা সত্যিকারের যোগ্য তাদের কোনোরকম আতঙ্কিত হওয়ার কারণ নেই।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।